ইয়ামিনের ভয়েসটি সামিমা শ্রাবণী চ্যানেল থেকে নেওয়া হয়েছে, কেউ বাজে কমেন্ট করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন।
ওয়াইফাই চালু হয় না কেন?
ফাই ফাই কি ইয়ামিন? আচ্ছা ইয়ামিন, তুমি কি জানো তোমার ভিডিও আমাদের বাসায় কেউ দেখে না, শুধু টিকটক আর টিকটক দেখে।
ও মাথাই।
আর হ্যাঁ ইয়ামিন, ফাই ফাই কি? আমরা তো এটা বুঝি না, আমরা তো ডাটা চালাই, এমবি।
ফাইফাই না ওয়াইফাই।
এই আমিন আর সাজু, তোমাদের নানু তোমাদের ডাকে, ঈদের গরু কিনতে যাবে বাজারে।
এই মামা, তুমি যাও নানুর কাছে, আমরা যাইতেছি ইয়ামিন সহ।
ইয়ামিন দাদু ভাই, তোমরা তো শহরে বড় বড় বাজার করো, আজকে আমাদের গ্রামে চলো, অনেক বড় বাজার রয়েছে, সেখানে আমরা ঈদের গরু কিনতে যাব, অনেক মজা হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গুড আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ আব্বা, গুড আইডিয়া। আমিও তো কোনোবার বাজার যাইনি গরু কিনতে, আমিও যাবো আপনাদের সাথে।
নানু ভাই, মামা বাজারে গিয়ে কি করবে? আমরা তো আছি, ইয়ামিন আর আমি দুজন তো গেলেই হয়।
শয়তানের বাচ্চা শয়তান, এরে তোরে নানু আছে দেখি বেশি কথা বলতেছিস, বাইরে থাকলে তোর মায়েরে শেষ করে দিতাম। ওর বাপে আমার আপুর বিয়ে করার পর আমার সব কিছু নিয়ে যাইতেছে। আসুন ভাই আসুন, কম দামে গরু পাচ্ছেন, কম দামে গরু পাচ্ছেন, শিক্ষিত গরু, অশিক্ষিত গরু, ডিজিটাল গরু, ভারতীয় গরু, সব গরু এখানে পাওয়া যাচ্ছে কম দামে, কোম্পানি ছাড়ের কম দামে।
আচ্ছা ভাই, এই গরুর কত কেজি গোস্ত হতে পারে?
3-4 মনের মতো মাংস হতে পারে।
আমি একটু করতে চাই, আমি একটু করতে চাই।
না না ইয়ামিন, তুমি কইরো না, তোমারে গরু লাত্তি মারবে, তুমি পড়ে যাবা, অনেক কষ্ট পাবে।
আচ্ছা আচ্ছা নানু ভাই, তুমি করো, আমি আছি না, করো করো।
না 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 না, আমি পারি, তুমি সরো।
ওহ ইয়ামিন ভাই আমার, তুমি ব্যথা পাইছো? বলছিলাম না তোমাকে লাত্তি দিবে।
মনে হয় গরুর কাতু কুতু লাগছে। গরুর আর কই কই কুতু কুতু আছে দেখি তো। কুতু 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 কুতু। আমা আমা চেতো না, চেতো না, আমি ব্যাপারটা বুঝে আবার করছি।
আমি বারবার বলছিলাম তুমি গরুকে ধরো না ধরো না, তাও ধরলা। এবার দেখো কি মজা।
বাসায় চলো, বাসায় চলো নানু ভাই, আজকে আর গরু কিনবো না।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর ভিডিওটি একটি লাইক করে দিবেন।